হ্যালো বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে চোখের নিচে কালো দাগ দূর করার সহজ কিছু উপায়। এই বিষয়গুলো আসুন আমরা আজকে জেনে নিই। সুন্দর দুটি চোখ যেন প্রশান্তির আশ্রয়। চোখের সৌন্দর্য মুখের উপর বিরাট একটা প্রভাব ফেলে। সৌন্দর্যের বর্ণনায় চোখের সৌন্দর্য সবার আগে। মানুষের চেহারার সবচেয়ে সুন্দর একটি অঙ্গ হচ্ছে চোখ। এটি খুব বেশি বেশি স্পর্শকাতর, কিন্তু সেই সুন্দর দুটি চোখের নিচে কালো দাগ বা আন্ডার আই ডার্ক সার্কেল যদি দেখা যায় তাহলে পুরো সৌন্দর্যটি ভাটা পড়ে যায়। চোখের নিচে কালো দাগ একটি সাধারণ সমস্যা। নানা কারণে চোখের নিচে কালো দাগ পড়তে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো খাবারে অনীহা, অতিরিক্ত দুশ্চিন্তা, রাত জেগে থাকা বা ঘুম কম হওয়া, কাজের বাড়তি চাপ নেওয়া, বার্ধক্যজনিত কারণ, অনেক সময় সূর্যের অতি বেগুনি রশ্মির কারণেও চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। সহজ উপায়ে আপনি আপনার চোখের নিচের কালো দাগ দূর করতে পারেন, আর তা করতে পারেন আপনার হাতের কাছে যা আছে তা দিয়ে। এজন্যই চাই চোখের বাড়তি যত্ন। তাহলে চলুন এবার সহজ কিছু টিপস জেনে নেওয়া যাক। খোসাসহ আলু বেটে চোখের নিচে লাগাতে হবে। 3-4 দিন এই পেস্টটি ব্যবহার করুন, চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সাবধান, রান্নাঘরের শিলপাটা দিয়ে বাটতে হলে দেখে নিন আগে মরিচ বাটা হয়েছে কিনা। হাতের তর্জনী আঙ্গুলের 2 ফোঁটা মধু নিয়ে চোখের চারপাশে ধীরে ধীরে লাগান। কিছুক্ষণ পর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। এটা চোখের নিচে কালো দাগ দূর করতে ব্যাপক সাহায্য করে। শসা এবং আলুর স্লাইস করে কেটে নিন। প্রথমে চোখ বন্ধ করে উপরে 2 টুকরো শসা লাগান। এভাবে 20 মিনিট রাখুন। এবার একইভাবে আলুর স্লাইস চোখের উপর লাগান, অথবা শসা এবং আলু ব্লেড করে নিন। 2 টুকরো তোলা দিন এবং এবার ব্লেড করা রস তোলাতে নিয়ে চোখে লাগাতে পারেন। এভাবে 15 থেকে 20 মিনিট রাখুন। সপ্তাহে অন্তত 3 দিন এটা করুন। আপনি নিজেই বুঝতে পারবেন যে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যাচ্ছে। গোলাপ জল ব্যবহার করতে পারেন, এটাও আয়ুর্বেদিক হিসেবে কাজ করে। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে তুলার মধ্যে 2 ফুটো গোলাপ জল নিয়ে চোখের চারপাশে লাগান। এভাবে 15 মিনিট ম্যাসেজ করুন। দেখবেন চোখে কোমলতা ফিরে আসবে এবং আর ক্লান্তিভাব দূর হয়ে যাবে। এক টুকরো বরফ নিয়ে চোখের চারপাশে ধীরে ধীরে লাগান। চোখের নিচে কালো দাগ দূর করতে বরফ অসাধারণভাবে কাজ করে থাকে। বাসায় অবসর সময়ে কচি শসা পেস্ট করে চোখের নিচে দিয়ে মাত্র 10 মিনিট চিত হয়ে শুয়ে থাকুন। রোদে চলাফেরা করার সময় রোদ চশমা ব্যবহার করুন। যাদের তৈলাক্ত ত্বক তারা কখনোই কোল্ড ক্রিম ব্যবহার করবেন না। যাদের শুষ্ক ত্বক তারা ক্লিনজিং ক্রিম অ্যাভয়েড করবেন।
মানসিক চাপ এড়িয়ে চলুন, মনকে চাঙ্গা রাখার চেষ্টা করুন সবসময়। প্রতিদিন কাজের এক ফাঁকে 10 মিনিট চোখ বুজে শবাসন করুন। মনে রাখবেন, চোখের নিচে কালো দাগ দূর করতে লেজার কোনোভাবে ব্যবহার করা উচিত হবে না। ঘুমোতে যাওয়ার আগে চোখ বন্ধ করে চারপাশে বাদামের তেল দিয়ে ম্যাসেজ করুন। এটা কালো দাগ দূর করতে খুব ভালো কাজ করে। এছাড়া চোখের চামড়া কুচকুচানো দূর করে। রাতের ঘুমটি হওয়া চাই একটানা, তাই 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের আগে রিল্যাক্স মোডে চলে যান। স্বাস্থ্যোজ্জ্বল চেহারা এবং সুস্থ দেহ বজায় রাখতে যেসব বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে তা হলো, প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। নিয়মিত কম করে হলেও 8 ঘন্টা ঘুমান। বেশি বেশি সবুজ শাকসবজি খান। খাবারের পাশাপাশি সালাদ খাবেন, এটা আপনার শরীরে স্থূলতা কমাতে সাহায্য করে। প্রতিদিন চোখের ব্যায়াম করুন। চেষ্টা করুন দুশ্চিন্তা থেকে বিরত থাকার। দিনে যে কোনো সময় বেছে নিন চোখের যত্ন ব্যয় করতে হবে, ভালো হয় সময়টা ভোরে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে হলে। বাহির থেকে ঘরে ফিরে চোখে পরিষ্কার পানি দিয়ে ঝাপটা দিন।